হ্যালো গাইস, আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি মূলত রাজশাহী থেকে আম যে পার্সেল আসছে, ওই আমের পার্সেলের একটা ভিডিও হবে। তো দেখতে থাকেন, আসলে পার্সেলটা তিন দিনের মধ্যে ডেলিভারি হয়ে গেছে। তো এখন দেখতে পারবেন যে মানে কি আম এ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আগে প্যাকটা আসছে, তো আমরা প্যাকটা আনবক্স করব, দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে আনবক্স করে নিব, আনবক্স করব। প্রথমে একটা এক করে নিয়েছি, দেখেন এখন এক এক করে সব খুলে যাচ্ছে, খুবই সহজ। এভাবে করে নিতে হবে একটা একটা করে। আমরা দেখেন এক করে নিয়েছি, এখন আমরা বের করব। আসলে বের করার পর আপনাদের দেখা। তো এখানে উপরে পেপার ছিল, আর পেপার সরাবো আমরা। পেপার সরিয়ে দেখবো আমরা কি আম দিয়েছে। আসলে আমাদের অর্ডার ছিল আম হাড়িভাঙা এবং ইয়া ছিল আম্রপালি। দেখেন দুই লেয়ারে দিয়ে দিয়েছে। একটা ক্যারেট ছিল, দেখতে পাচ্ছেন। এই সাইজগুলো একটু দেখাই আপনাদের। এই যে আম্রপালি মোটামুটি ভালো সাইজের, আমরা আমগুলো কাঁচা পাকা মিলিয়ে দিয়েছে। আমাদের খুব দ্রুত এ করতে হবে। অনেকগুলো আম, মোটামুটি দশ কেজির মতো, দেখতে পাচ্ছেন দশ কেজি অর্ডার ছিল। তো এগুলো হাড়িভাঙা, দেখতে পাচ্ছেন, এগুলো হাড়িভাঙা আম, আর এগুলো ছিল আম্রপালি। তো দেখতেই পাচ্ছেন মানে যেগুলো পাকা আম ছিল এগুলো একটু নরম বেশি হয়েছে, বাট যেগুলো কাঁচা এগুলো ঠিক আছে, হাড়িভাঙাগুলো ঠিক আছে কাঁচা। আর এগুলো একটু বেশি মানে আম্রপালিগুলো কিছু বেশি পাকা ছিল। তো এটা তিন দিন আসছে, তো কাঁচা থাকলেও আস্তে আস্তে পেকে গিয়েছে। তো আসলে খেয়ে আমরা দেখতে পারবো টেস্ট কেমন, আপনাদের খেয়ে দেখাবো, একটা কাটবো। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে ফ্রেশ এই আমগুলো, মানে মোটামুটি বড় সাইজ, চারটা এক কেজি হবে হয়তো। আর দেখেন এখানে দশ কেজি আমে কয়টা হলো, মানে পাঁচ কেজি আম মানে চারটা এক কেজি হয়েছে এ আমগুলো, ওই আম্রপালি মানে বিশটা পাঁচ কেজি। আর এখানে হাড়িভাঙা হয়তো ষোলোটায় পাঁচ কেজি হয়েছে। তো হাড়িভাঙা দেখেন একটু বড় সাইজও আছে, বড় সাইজ যে মোটামুটি ভালো বড়।
তো এখন মানে কাটবো, কে কেটে দেখবো খেয়ে কেমন। তো আম্রপালি আমরা কেটে নিয়েছি, আম্রপালি দেখেন, খেয়ে দেখবো কেমন। আসলে খুবই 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 মজা আম্রপালি। তো এইভাবে কেউ অর্ডার করতে চাইলে এইভাবে অর্ডার করাবেন, কারণ এগুলো কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন ভিডিওতে নিয়ে আবারও। Until then bye bye.